আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে। সামনে পূজা, পূজার জন্য স্পেশালি চলে আসছে পূজা, তারপরে হচ্ছে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য, হলুদে পরার জন্য এই ধরনের শাড়িগুলো বেস্ট হবে। সব ধরনের শাড়ি থাকবে। তো পার্টি হিসেবে এই অর্গানজা শাড়িটা এখন খুব ট্রেন্ডিং এ আছে। সেটা মূলত অর্গানজা মসলিনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা শাড়ি। অল ওভার শাড়িতে এরকম কাজ থাকছে। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ শাড়িটাই কিন্তু কাজ করা। এই যে পুরো শাড়িটাই কাজ করা এবং এটার আঁচলের অংশটা মনে হয় এই পাশে না, এই যেটা হচ্ছে এটার আঁচলটা, ঠিক আছে, এভাবেই কাজ থাকবে অল ওভার। এবং এটার সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিসের সাথে এরকম একটা কাজ পাবেন হাতার জন্য এবং কুচির দিকের কাজটা হাফ পোর্শনে যাবে। তো ভাই এটার দাম কত পড়বে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো, তাই না? কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর একটা কালার, গ্রেপ কালার। দামটা একই, মাত্র পঁচিশশো টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, গ্রেপ কালার, সেম দাম, অনলি পঁচিশশোতে। আরেকটা কালার হবে অ্যাশ কালারের মধ্যে, এটাও সেম দাম, মাত্র পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে ash colour, same price, only পঁচিশশোতে। আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন। এটাও সম্পূর্ণটাই কাজ করা অর্গানজার মধ্যে। এটার দাম কত পড়ছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। এটার ভিতরেও সিমিলার থাকবে, কুচির দিকটা হাফ পোর্শনে থাকবে এই কাজটাই, আর এটার সাথেও ম্যাচিং ব্লাউজ পিস আছে। এই যে দেখুন, এটা হচ্ছে মানে কুচির দিকটা, ওকে। প্রাইসটা কি পঁচিশশো না?
জি,
আচ্ছা, এটার কালার হবে আপনার এই যে ব্ল্যাক, দামটা কি থাকছে অনলি পঁচিশশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, দামটা কি পঁচিশশো। এই যে সেম প্রাইস পঁচিশশো টাকা। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, খুব সুন্দর একটা পেস্তা গ্রিন কালার, একই দাম, অনলি পঁচিশশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা পিঙ্ক কালারের মধ্যে আছে শাড়িটা, এটাও সেম দামই থাকছে পঁচিশশোতে। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন হবে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবগুলোই। এই যে অর্গানজার মধ্যে আরো কিছু আছে, এগুলো একটু দেখাই আগে। এই যে এটা একটা আছে, এটা অল ওভার কাজ করা। এটার দাম কত আছে ভাইয়া?
পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো, ঠিক আছে। এই যেটা আঁচলের অংশটা, এটা কি একটি কালার?
হ্যাঁ, দুটো টাকা।
দুইটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, একদম হালকা মিষ্টি কালারের মধ্যে। আরেকটা হবে কি ব্ল্যাক। প্রাইসটা একই থাকছে মাত্র পঁচিশশোতে। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা অনেক বেশি সুন্দর ব্লুইশ টাইপের একটা কালার, প্রাইসটা সেম পঁচিশশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট গুলো দেখাবো। নেক্সট যেটা আছে ভিউয়ার সেটা হচ্ছে এইটা, এটা আপনার হোয়াইটের মধ্যে আছে শাড়িটা, এই যে হোয়াইট কালার, প্রাইসটা কি থাকছে পঁচিশশো। এইটা আরেকটা কালার দেখুন, একই দাম মাত্র পঁচিশশো টাকা। ওকে, এটা আরেকটা কালার হবে এটারই স্কাই ব্লু কালার, একদম লাইট স্কাই ব্লু, সেম পঁচিশশো। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা হবে ডিজাইন, ডিজাইন চেঞ্জ আছে, ল্যাভেন্ডার কালার, এটার কাজটা একটু চেঞ্জ আছে, জরির কাজ করা, অল ওভার শাড়িতে একই কাজ। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো সব পূজার জন্য স্পেশালি আপুরা কিন্তু অনেক রিকোয়েস্ট করছিলেন, সো ভাইদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই শাড়িটা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। এই যে প্রত্যেকটা শাড়ি আঁচল, বডির পোর্শন ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দামটা কি না সাতশো নব্বই।
সাতশো নব্বই।
এবার আমরা ডিজাইন এবং কালার এক এক করে আপনাদেরকে দেখাই। এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, সো যার যেটা পছন্দ ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। দামটা কি সাতশো নব্বই। এই যে এটা একটা শাড়ি থাকবে এবং এটার ভিতরে পাটটা যদি দেখাই, এই যে এই কালার হবে। প্রাইসটা কি? নেক্সটটা দেখাচ্ছি, সাতশো নব্বই, তাই না? এই যে এটা একটা ডিজাইন আছে, এটারই মনে হয় কালার না? হ্যাঁ, অনেকগুলো কালার আছে, মানে একটার চেয়ে আরেকটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট। এই যে পূজার জন্য কিন্তু এগুলো প্রচুর হিট। দামটা কি সাতশো নব্বই টাকা। আচ্ছা, বাকিগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার আছে দেখুন, এটার মধ্যে আপনারা মানে একটা হচ্ছে মিষ্টি কালার দেখিয়েছি, আর এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। দামটা কি সাতশো নব্বই। আচ্ছা, বাকিগুলো দেখাচ্ছি। আর এটা যেটা আছে এটা হচ্ছে এই যে অরেঞ্জের মধ্যে, কালারটা খুব সুন্দর। পুরো শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দামটা কি থাকবে সাতশো নব্বই টাকা। এই যেটা ভিতরের পোর্শন, আর এটা হচ্ছে এটার ওই পাশটা দেখান ভাই, এই যে আঁচলের অংশটা হবে এরকম। দামটা কি? দেন এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর। এই যে সাতশো নব্বই টাকা প্রাইস, মাত্র সাতশো নব্বই। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটু দেখেন ভাই, যে হলুদের মধ্যে পূজার জন্য কিন্তু হলুদ, লাল, তারপরে লাল সাদা কম্বিনেশন, এ ধরনের ডিমান্ড কিন্তু অনেক বেশি। সো এটা এটা কিন্তু আসলে মূলত মাল্টি কালার। দামটা কি? প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো নব্বই।
সাতশো নব্বই।
আচ্ছা, এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, একই দাম সাতশো নব্বই টাকায়। সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর প্রত্যেকটার আঁচলে কিন্তু এরকম টার্সেল করা থাকবে। এটা হচ্ছে এটা আঁচলটা, এই যে এটা হচ্ছে আঁচলটা। দামটা কি? এটা আরেকটা আছে দেখুন, এটা অনেক বেশি সুন্দর। এটা একটু খুলে দেখেন, এই যে প্রাইসটা একই থাকছে মাত্র সাতশো নব্বই টাকায়। ওকে, নেক্সট গুলো দেখাবো, দাম সাতশো নব্বইটা। এগুলো সবই কিন্তু একই প্যাটার্নে আছে। এই যে দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর, এটা আঁচলটা ভিতরে হ্যাঁ। এই যে দেখুন, এটা হচ্ছে এটা আঁচলটা। প্রাইসটা একই সাতশো নব্বই। নেক্সটটা দেখাই, নেক্সট আছে এটা, কালারটা দেখুন পার্পেল, মানে সবগুলো কিন্তু থ্রি ডি প্রিন্টের। হ্যাঁ, থ্রি ডি প্রিন্টের মধ্যে আছে। দামটা একই থাকবে সাতশো নব্বই টাকা। এই যে এটা এই পাশটা, হ্যাঁ হুম, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। দামটা থাকবে হচ্ছে সাতশো নব্বই টাকায়। দেন এটা দেখুন red white combination, all over হচ্ছে শিমুল ফুলের একটা ডিজিটাল প্রিন্ট করা, থ্রি ডি প্রিন্ট যেটা। দামটা একই থাকছে সাতশো নব্বই। এই যে নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট আছে এটা সেম সাতশো নব্বইতে।
সাতশো নব্বই টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সটটা দেখাবো, এটা ব্ল্যাকের মধ্যে আছে, সানফ্লাওয়ার প্রিন্ট করা। দামটা কি সাতশো নব্বই। এটা একটা ডিজাইন আছে, খুবই ভাইব্রেন্ট একটা প্রিন্ট। দামটা কি সাতশো নব্বই। লাস্ট ওয়ান থাকছে এটা, সেম প্রাইস সাতশো নব্বই টাকা। সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন অনলাইন মার্কেট, সব সাতষট্টি লেভেল সাইজ শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।